বাসর রাত। ঘরের দরজা বন্ধ হল, কিন্তু আলো নয়, ভেতরটা যেন হঠাৎ আরও অন্ধকার হয়ে গেল। রাইসা দুহাত একত্রে বুকে, বুকের ভেতর ঢেউয়ের মতো ধুকপুক শব্দ। আজ তার জীবনের নতুন অধ্যায়, নতুন সম্পর্ক। সে হাফেজা, কোরআনে ৩০ পারা তার হৃদয় খোদাই করা। মাদ্রাসার শান্ত আঙিনায় বেড়ে উঠেছে, পবিত্র আখলাক তার চরিত্রে। তার চোখে ভবিষ্যৎ ছিল, স্বামী, সংসার, হাসিমাখা সকাল, আল্লাহ ভীরু এক পরিবার। কিন্তু ঘরে প্রবেশ করতেই সেই স্বপ্ন ছিঁড়ে গেল একটি বাক্যে, এই, দূরে থাকো, আমার বিছানার কাছে আসবে না। সিয়াম মদ্যপ চোখে তাকাল। অবিন্যস্ত চুল, শরীর থেকে তীব্র গন্ধ, রাগ আর বিরক্তির তীক্ষ্ণ রেখা মুখে। আমি তোমাকে চাইনি, মা বাবার চাপে বিয়ে করেছি, সোফায় ঘুমাও। শব্দগুলো ছিল ছুরি, একবারে বুকের ভেতর গেঁথে গেল। রাইসা কিছু বলতে পারল না। কথা জমে থাকল কণ্ঠের ভেতর, বরফের মতো জমাট। চোখের পাপড়ি ভিজে উঠল, রেশমি শাড়িতে বড় বড় দাগ ফেলল জল। সিয়াম শার্ট ছুঁড়ে ফেলল, ধপ করে বিছানায় পড়ল। কয়েক সেকেন্ডেই নেশা তাকে গ্রাস করল, ভাঙা মলিন শ্বাসঘর জুড়ে ছড়িয়ে পড়ল। রাইসা গলা চেপে ধরে দাঁড়িয়ে রইল। এটাই কি সেই রাত যার জন্য স্বপ্ন দেখেছিল? কখনো কখনো জীবনে মাত্র কয়েকটি পদক্ষেপই যথেষ্ট হয় মানুষকে চেনার জন্য, নিয়তি বুঝে ফেলার জন্য। রাইসা কোনার সোফায় গিয়ে বসে পড়ল চুপচাপ। বুকের ভেতর কান্না আটকে রাখতে চাইল, পারল না। খালি ঘর যেন তার কান্না প্রতিধ্বনি করে ফিরিয়ে দিল। দুনিয়া ভেঙে পড়লেও এক দরজা সব সময় খোলা থাকে, সিজদাহ। রাইসা উঠে দাঁড়াল। বুক ভারী, চোখ জ্বলছে, কিন্তু হৃদয় স্থির। সে বাথরুমে গিয়ে অজু করল, জায়নামাজ পেতে এশা পড়ল, তারপর তাহাজ্জুদ। শব্দহীন সেই ঘরে যখন সে হাত তুলল, মনে হল তার দোয়া ছিন্ন অন্ধকার ভেদ করে আকাশে উঠে গেল। হে আল্লাহ, তুমি আমায় হাফেজা বানিয়েছ, তুমি আমার জন্য স্বামী নির্ধারণ করেছ। আমি জানি তোমার সিদ্ধান্ত ভুল হয় না। তাকে হেদায়েত দাও, আমাকে তার খেদমতের তৌফিক দাও, আর আজকের রাতের কান্না যেন আগামী দিনের সাদাকা হয়ে ফিরে আসে। দোয়া শেষে এসে সোফায় শুয়ে পড়ল। এ রাত ছিল কান্নায় ভেজা, কিন্তু তবু শান্ত। ফজরের ঘুম ভাঙাল আজানের মধুময় ধ্বনি, হাইয়া আলাস সালাহ। সিয়াম তখনও গভীর ঘুমে। রাইসা উঠে নামাজ পড়ল, তারপর রান্নাঘরে গিয়ে নাস্তা তৈরিতে ব্যস্ত হল। এ যেন তার উত্তর, অপমানের বিনিময়ে প্রতিশোধ নয়, সেবা। শাশুড়ি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বৌমা, সারারাত ঘুমালে তো? ঘুম তো পরে হবে আম্মা, প্রথমে দায়িত্ব। এ উত্তর যেন ঘরের বায়ু নরম করে দিল।
2 সপ্তাহ পর গিয়ে সেই রাত এলো। সিয়াম গভীর রাতে ফিরে এলো। বন্ধুদের সঙ্গে পার্টি, সিগারেট, গিটার, মদ, মডার্ন লাইফস্টাইলের নামে নিজেকে নষ্ট করে ফেলা। কিন্তু রাইসা শব্দহীন, হাসি মুখে পানি দিল, খাবার দিল। কোনো দিন তর্ক করেনি, চিৎকার করেনি। সে শুধু নামাজে দাঁড়িয়ে বলেছে, হে রব, তাকে ফিরিয়ে দাও। ফিরে আসা শুরু হল এক অসুস্থ রাত থেকে। সিয়ামের শরীর ভেঙে পড়ল, তীব্র যন্ত্রণা, বমি, দুর্বলতা। বন্ধুরা কেউ নেই পাশে, কিন্তু আছে রাইসা। সে সারা রাত মাথায় পানি চেপে রাখল, দোয়া করল, সেবা করল। সিয়াম কষ্টে চোখ খুলতেই দেখল, মেয়েটি না ঘুমিয়ে তার পাহারায় বসে আছে। চোখ লাল, কিন্তু মুখে শান্তি। এ দৃশ্য তার অহংকারে প্রথম আঘাত। কিছুদিন পর এক বিকেলে রাইসার সুরেলা কণ্ঠে কোরআন পড়া ঘর ভরে গেছে। সিয়াম দাঁড়িয়ে থাকে দরজার পাশে। মনে হয় কেউ বুকের ভেতর নরম করে ছুঁয়ে দিয়েছে। তুমি এভাবে পড়ো কিভাবে? যে ভালোবাসে তার কাছে কঠিনও সহজ লাগে। সিয়াম দীর্ঘ সময় চুপ। হঠাৎ প্রশ্ন, তুমি প্রতি রাতে কি চাও আল্লাহর কাছে? তোমার জন্য, শুধু তোমার হেদায়েত। এই উত্তর সিয়ামকে ভেঙে দেয়। প্রথমবার তার গলা ভারী হয়ে আসে। তিতো রাত। একদিন সে এগিয়ে এসে বলল, আমি বদলাতে চাই, আমায় শেখাবে? রাইসার চোখ ভিজে গেল, কিন্তু সে হাসল। ফজরের নামাজে প্রথমবার তারা পাশাপাশি দাঁড়াল। আত্মা যেন কাঁদল শুদ্ধ হওয়ার আনন্দে। রাইসা তাকে কোরআনের ছোট সূরা শেখাল। তার সুরে সিয়ামের হৃদয় নরম হয়ে যাচ্ছিল প্রতিদিন। বন্ধুরা ডাক দিলেও সে বলে, আজ নয়, আজ মনে শান্তি চাই। মাস ঘোরে, নেশা ছাড়ে, আড্ডা কমায়, মসজিদমুখী হয়। অন্ধকারের ছেলে ধীরে ধীরে আলোয় ফিরে আসে। মাস দুটি পরে সিয়াম নিজেই অবাক হয়, কিভাবে এক হাফেজা মেয়ের নীরব আচরণ ধীরে ধীরে তার ভেতরের অন্ধকার ভেঙে ফেলছে। রাইসা শুধু তার স্ত্রী নয়, এ যেন শান্ত সমুদ্র, যার ঢেউ কখনো উগ্র নয়, তবুও গভীরে ডুব দিলে মানুষ বদলে যায়। সিয়াম একদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় থমকে দাঁড়িয়েছিল রাস্তার মাঝে। সামনে দুই বন্ধুর ডাক, চল আজ একটু জমাই। সিয়াম এক মুহূর্ত তাকিয়ে বলল, আমার আর ইচ্ছে নেই ভাই, আজ ঘরে ফিরতে হবে। বন্ধুরা হাসল, কিন্তু সেই হাসিতে আর কোনো আকর্ষণ নেই। তার মনে আজ শুধু একটাই ছবি, রাইসা নামাজে দাঁড়িয়ে আছে, চোখ ভেজা, আর দোয়ার শব্দ ঘর ভরিয়ে দিচ্ছে। রাইসা এখনও আগের মতোই শান্ত। তার কোনো দাবি নেই, তর্ক নেই, অভিমান নেই, শুধু দায়িত্ব পালন আর দোয়া, যা মানুষের হৃদয়কে সবচেয়ে নরম করে।
এক সন্ধ্যায় সিয়াম ঘরে ঢুকেই থমকে যায়। রাইসা চায়ের কাপ রেখে জানালার দিকে তাকিয়ে আছে। মেঘলা আকাশে সূর্যের অস্ত যাওয়ার আলো তার মুখে পড়েছে। তুমি কি কখনো আমার ওপর রাগ করো না? সিয়াম নিজে থেকেই প্রশ্ন করে। রাইসা মৃদু হাসল, রাগ হয়, কিন্তু রাগ রাখার জায়গা আল্লাহর কাছে নেই। যে মানুষকে ঠিক করতে চাই তাকে ভালোবাসা দিয়েই কাছে আনা যায়। সিয়াম কিছু বলতে পারে না। ওই শব্দগুলো আঘাত নয়, এ যেন কোমল মালিশ যা ভেতরের কঠোরতা গলে দিতে থাকে। পরিবর্তন শুধু কথা নয়, পরীক্ষা আসে কাজের মাধ্যমে। একদিন সিয়াম অফিসে বড় ভুল করে বসে। ম্যানেজারের সামনে অপমান, সহকর্মীদের চাপ, মাথার ভেতর ঝড়। পুরনো সিয়াম হলে হয়তো সরাসরি বারে গিয়ে হতাশা ডুবিয়ে ফেলত। কিন্তু সেদিন সে বাড়ি ফিরে শুধু বলল, আজ খুব খারাপ লাগছে, নামাজ পড়তে চাই। রাইসা বিস্মিত হলেও কিছু বলে না, শুধু জায়নামাজ পেতে দেয়। তার পাশে দাঁড়ায়। দুজনের সিজদা একই ছন্দে, যেন হৃদয়ও একই তালে নত হচ্ছে। সেই রাতেই সিয়াম প্রথমবার কাঁদল, কোনো শব্দ ছাড়া, শুধু দোয়ার ভেতর নিজের দুর্বলতা ঢেলে দিল। ৫ মাস পর এক দুপুরে শাশুড়ি হেসে বলেন, তোমাদের ঘরটা এখন অন্যরকম লাগে রে, শান্তি নামছে যেন। সিয়াম হাসে। এ হাসি পুরনো নয়, নেশামাখা নয়, অভিমানে ভরা নয়, এ হাসি শান্তির। ঘর বদলেছে কারণ মানুষ বদলেছে। এক রাতে রাইসা কোরআন পড়ছিল, সিয়াম পাশে বসে শুধু শুনছিল। হঠাৎ সে বলল, তুমি জানো রাইসা, আমার জীবনে প্রথমবার আমি আলোর দিকে হাঁটছি বলে মনে হচ্ছে, তোমার জন্যই। রাইসা মাথা নিচু করল, আমার কারণে নয়, আল্লাহ চেয়েছেন তাই, আমি শুধু চেষ্টা করেছি। সিয়াম তার হাত আলতো ধরে বলল, আমি তোমার আমানত হতে চাই, ভুলের মানুষ থেকে সঠিকের মানুষ হতে চাই। সেই রাতেই সিয়াম একটি সিদ্ধান্ত নেয়, তার পুরনো সব অভ্যাস সম্পূর্ণ ত্যাগ করবে। বন্ধুবান্ধব, নেশা, উদ্দেশ্যহীন রাত, সব কিছুর ওপর পূর্ণ বিরাম। রাইসা তাকিয়ে থাকে তার দিকে, চোখে জল, মুখে হাসি। এ কান্না কষ্টের নয়, এ কান্না কৃতজ্ঞতার। এক বছর পর একই ঘর, যেখানে প্রথম রাতের অন্ধকার রাইসাকে ভেঙে দিয়েছিল, আজ সেই ঘরেই দাঁড়িয়ে দুজন নামাজ শেষ করে দু হাতে দোয়া করছে। দোয়া শেষে সিয়াম বলল, তোমার প্রথম রাতের কান্না আজ আমার জীবনের আলো হয়ে গেছে। রাইসা নরম স্বরে উত্তর দেয়, আল্লাহ যার নিয়তি সুন্দর করে লেখেন, তার প্রত্যেক পরীক্ষা আসলে পথ দেখানোর জন্যই। বাহিরে ভোরের আলো উঠছে, ঘরের ভেতর আর কোনো অন্ধকার নেই। এই আদরের নীরব গল্পের শেষ লাইনটি যেন আকাশে লেখা, অন্ধকার যত গভীরই হোক, কারো দোয়া যদি সত্য হয়, আলো একদিন ফিরেই আসে।